হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। Eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর বাংলায় আশীর্বাদ গল্প, যেটা লিখেছেন দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। সেই গল্পের আজকে আমরা হাতে কলম এগুলো করব। তো সবার প্রথমে বলে রাখি, যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবে, আর গল্পটা খুব ভালোভাবে পড়বে এবং প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদেরকে দিয়ে দিলাম। দেখো, ফার্স্টের কোশ্চেন বলেছে এক দশমিক এক বলেছে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারকে সবচেয়ে বেশি কি আকর্ষণ করতো? তো দেখো, এই যে উত্তরগুলো রয়েছে প্রতিটা উত্তর আমি তোমাদের করিয়ে দিচ্ছি। দেখো উত্তরগুলো কি হবে। তাহলে ফার্স্টের প্রশ্ন, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারকে সবচেয়ে বেশি কি আকর্ষণ করতো? উত্তর হবে তাকে সবচেয়ে বেশি আকর্ষণ করতো রূপকথা, উপকথা ও লোকগাথার গল্প। নেক্সট কোশ্চেন বলেছে তিনি শিশু সাহিত্যের কোন পুরস্কারে পুরস্কৃত হয়েছিলেন? উত্তর হবে তিনি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে বঙ্গীয় শিশু সাহিত্য পরিষদ কর্তৃক শিশু সাহিত্যের ভুবনেশ্বরী পদক পুরস্কারে পুরস্কৃত হয়েছিলেন। নেক্সট কোশ্চেন বলেছে দেখো, বন্যায় প্রকৃতির রূপ কেমন হয়? উত্তর হবে বন্যায় প্রকৃতির রূপ হয় ভয়াল, ভয়ঙ্কর, চারিদিক জলে থই থই করে। নেক্সট কোশ্চেন বলেছে পিঁপড়ে কোথায় আশ্রয় নিয়েছিল? উত্তর হবে পিঁপড়ে একটি গাছের পাতায় আশ্রয় নিয়েছিল। নেক্সট আছে বৃষ্টির সময় গাছের পাতা কাঁপছিল কেন? উত্তর হবে বৃষ্টির ফোঁটার ঘায়ে গাছের পাতা কাঁপছিল। নেক্সট কোশ্চেন বলেছে পিঁপড়ে নিজেকে বাঁচাবার জন্য কি করলো? উত্তর হবে পিঁপড়ে নিজেকে বাঁচাবার জন্য গাছের পাতার শিরাকে জোরে কামড়ে ধরে থাকলো। নেক্সট, পিঁপড়ে কখন বাপ বাঁচলেম বলে উঠল? উত্তর হবে বৃষ্টি একটু ধরলে গাছের পাতাটি সোজা হয়ে দাঁড়ালে কামড় আর নিঃশ্বাস ছেড়ে পিঁপড়ে বলেছিল বাপ বাঁচলেম। নেক্সট, জল কেমন শব্দে হেসে উঠেছিল? উত্তর হবে জল ঢেউ তুলে খলখল শব্দ করে হেসে উঠেছিল। নেক্সট কোশ্চেন বলছে দুই দশমিক সাত, বুক ভেঙে নিঃশ্বাস পড়ল পিঁপড়ের, কেন এমন হলো? উত্তর হবে বর্ষার ফলে চারপাশে জল ভরে গেছে দেখে পিঁপড়ে পাতার শিরাকে জড়িয়ে ধরে বুক ভেঙে এইভাবে নিঃশ্বাস ফেলল। নেক্সট কোশ্চেন বলছে শরতের আশীর্বাদ তোমাদেরও ওপরে ঝরুক, কে এমনটি কামনা করেছিলেন? উত্তর হবে শরতের আশীর্বাদ সবার উপরে ঝরে পড়ুক, মেঘের ফাঁক থেকে সূর্য সবার জন্য এই কামনাটি করেছিল। এবার চলে আসছি আমরা তিনের দাগে। বলেছে নিচের বাক্যগুলি থেকে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া চিহ্নিত করো। ঠিক আছে, তো তিনের এক বলছে বর্ষা খুব নেমেছে। বর্ষা খুব নেমেছে, এখানে সমাপিকা ক্রিয়া কোনটা? সমাপিকা ক্রিয়া হচ্ছে নেমেছে, নেমেছেটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া। তারপরে বলছে তিনের দুই, ভাই জোরে আঁকড়ে ধরো, এখানে সমাপিকা ক্রিয়া কোনটা না ধরো, ধরোটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, আর আঁকড়ে, আঁকড়েটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া।
নেক্সট বলছে এক ঢোক জল খেয়ে পিঁপড়ে আর কিছু বলতে পারলে না। তাহলে পারলো না, এই কথাটা হচ্ছে পারলে না, এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। আর দেখো রয়েছে যে খেয়ে আর বলতে, এই যে খেয়ে আর হচ্ছে বলতে, এই দুটো হচ্ছে কি না অসমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। নেক্সট বলছে বৃষ্টির ফোঁটার ঘায়ে পাতাটা বোধহয় এলিয়ে পড়তে পড়বে জলে। তাহলে এখানে পড়বে, পড়বেটা কি? পড়বেটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। আর তারপরে বলছে যে এলিয়ে আর ঘায়ে, এলিয়ে কোনটা? এই যে এলিয়ে আর ঘায়ে, এই দুটো হচ্ছে অসমাপিকা ক্রিয়া। নেক্সট বলেছে শিউরে পাতা বললে ভাই তেমন কথা বলো না। তাহলে বলো না, বলোটা বলো নাটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, আর বললে, বললেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। নেক্সট আসছি আমরা চার নম্বরে, বলছে সকর্মক ও অকর্মক ক্রিয়া চিহ্নিত করো। ঠিক আছে, তো দেখো এখানে কি দিয়েছে, চারের এক বলেছে সারাদিন রাত খাটি। তাহলে এখানে সকর্মক্রিয়া কোনটা? সকর্মক্রিয়া কিছু নেই, অকর্মক্রিয়া হচ্ছে খাটি, খাটিটা হচ্ছে অকর্মক্রিয়া। তারপরে বলেছে আমরা যাই আসি দেখি, দেখি, দেখিটা হচ্ছে অকর্মক্রিয়া। নেক্সট বলেছে ঘাসের পাতাটা সোজা হয়ে দাঁড়িয়েছে, দাঁড়িয়েছেটা হচ্ছে সকর্মক্রিয়া। নেক্সট বলেছে এ জল কি করে পা এ জল কি করে পার হব, এখানে পার হব এটা হচ্ছে সকর্মক্রিয়া। নেক্সট বলেছে পৃথিবী তোমার হবে, হবেটা হচ্ছে সকর্মক্রিয়া। এরপর আসছি পাঁচ নম্বরে, বলেছে সন্ধি বিচ্ছেদ করো। প্রথমটা কি দিয়েছে? নিঃশ্বাস। নিঃশ্বাস কি হবে? সন্ধি বিচ্ছেদ করলে হবে নিঃ যোগ শ্বাস, নিঃশ্বাস। তারপরে আছে কি না দূর, তারপরে আছে বৃষ্টি। বৃষ্টিটা কি হবে? বৃষ বয়রি পেটকাটা মধ্যনস্য হসন্ত বৃষ যোগ তি, বৃষ্টি। নেক্সট আছে হচ্ছে নিশ্চয়। নিশ্চয় হবে নিঃ নয়রস্যি বিসর্গ নিঃ যোগ চয়, নিশ্চয়। নেক্সট আছে আশীর্বাদ। আশীর্বাদ হবে আশি অর্থাৎ আ তালবেশ্বর দীর্ঘি বসুন বিসর্গ আশি যোগ বাদ, আশীর্বাদ। ঠিক আছে, ছ নম্বরে আসছি। ছ নম্বরে বলেছে নিচের শব্দগুলি থেকে উপসর্গ পৃথক করো এবং তা দিয়ে নতুন দুটি নতুন শব্দ তৈরি করো। আচ্ছা, তাহলে প্রথম শব্দ দিয়েছে বিদেশ, তারপর দিয়েছে দুর্ভাগ্য, অনাবৃষ্টি, সুদিন, নির্ভয়। তো দেখো কি কি হবে। তাহলে প্রথম শব্দটা কি ছিল? বিদেশ। বিদেশের উপসর্গ কি না বি, বি হচ্ছে উপসর্গ। দুটো শব্দ কি? বিকল, বিকাল। ঠিক আছে, তারপরে বলেছে দুর্ভাগ্য, এখানে দু হচ্ছে উপ উপসর্গ, তারপরে এটা দিয়ে শব্দ কি হবে? দুর্জন, দুর্গম। তারপরে বলেছে অনাবৃষ্টি, অনাবৃষ্টিতে অনা হচ্ছে উপসর্গ, অনাহার অনাচার হচ্ছে শব্দ। তারপরে বলেছে সুদিন, উপসর্গ হচ্ছে সু, সু আর শব্দ হচ্ছে সুলভ, সুগম। নেক্সট হচ্ছে নির্ভয়, নির্ভয় নিহ, নিহটা হচ্ছে উপসর্গ আর শব্দ হলো নির্গম, নির্জন।
এবার চলে আসছি সাত নম্বরে, বলেছে নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণে রূপান্তরিত করে লেখো। কি কি আছে? আশ্রয়, আশ্রয় হচ্ছে বিশেষ্য, বিশেষণ কি হবে? আশ্রিত। তারপর দিয়েছে শরীর, শরীর হবে শারীরিক। শরৎ হবে শারদীয়া। তারপরে আছে মুখ, মুখ হবে মৌখিক। ফুল, ফুল হবে ফুলেল। এবার আসছি আট নম্বরে, বলছে চোখ শব্দটিকে দুটি আলাদা অর্থে ব্যবহার করে পৃথক বাক্য রচনা করো। তাহলে দেখো চোখ বলেছে, তাহলে চোখ একটা অর্থে আমরা ব্যবহার করতে পারি দেখবার অঙ্গ, এটা হিসাবে ব্যবহার করতে পারি। বাক্য লিখবো যে সূর্যের দিকে খালি চোখে তাকানো যায় না, এটা একটা লিখলাম। আরেকটা চোখ করতে পারি ইশারা, ইশারা দিয়ে কি লিখবো? মা চোখ টিপে আমাকে পড়তে বসালেন, ঠিক আছে। এবার চলে আসছি আমরা ন নাম্বারে, বলছে নিচের বাক্যগুলির উদ্দেশ্য ও বিধেয় অংশ ভাগ করে দেখাও। উদ্দেশ্য বিধেয় আলাদা করতে বলেছে। তাহলে নয় দশমিক এক বলেছে আমরা সাঁতার জানি, এখানে উদ্দেশ্য কোনটা? এখানে উদ্দেশ্য হচ্ছে আমরা, আর সাঁতার জানিটা হচ্ছে বিধেয়। তাহলে আমরা হচ্ছে উদ্দেশ্য, সাঁতার জানি হচ্ছে বিধেয়। নেক্সট বলেছে বর্ষাতেও পিঁপড়ের মুখ শুকিয়ে গেল। তাহলে পিঁপড়ের মুখ, পিঁপড়ের মুখটা কি না এটা হচ্ছে উদ্দেশ্য, আর বর্ষাতেও শুকিয়ে গেল, বর্ষাতেও শুকিয়ে গেল, এ দুটো হচ্ছে বিধেয়, বিধেয়। নেক্সট বলেছে শেষে আবার সেই গর্তেই ঢুকি গিয়ে। তাহলে এখানে দেখো এখানে ঢুকি গিয়ে, তাহলে ঢোকার কাজটা কে করছে না আমি, তাহলে আমিটা কিন্তু উহ্য আছে, এখানে আমিটা হবে উদ্দেশ্য, আর পুরো সেন্টেন্সটা অর্থাৎ শেষে আবার সেই গর্তেই ঢুকি গিয়ে এটা পুরোটাই হবে কিন্তু বিধেয়, পুরোটাই হবে হচ্ছে বিধেয়। হুম নেক্সট বলেছে খলখল করে হেসে উঠলো জল। তাহলে কে হেসে উঠলো? জল। জল কি? তাহলে জল হচ্ছে উদ্দেশ্য, আর খলখল করে হেসে উঠলো এটা হচ্ছে বিধেয়। নেক্সট বলছে পৃথিবী সবারই হোক, তাহলে পৃথিবী, পৃথিবী হচ্ছে উদ্দেশ্য, সবারই হোক হচ্ছে বিধেয়। নেক্সট দশ নম্বর বলছে নির্দেশ অনুসারে উত্তর দাও। দশের এক কি বলছে? আমরা সাঁতার জানি, আমরা হাঁটতে জানি, এবং দিয়ে বাক্য দুটিকে যুক্ত করতে বলেছে। তাহলে এবং দিয়ে যুক্ত করলে কি হবে? আমরা সাঁতার জানি এবং হাঁটতেও জানি। নেক্সট বলেছে তোমরা পৃথিবীর উপরে হাসো, ফুলটুল ফুটাও, দুটো বাক্যে ভেঙে লেখো। তাহলে এটা কি হবে? তোমরা পৃথিবীর ওপরে হাসো, তোমরা ফুলটুল ফুটাও। নেক্সট আছে বর্ষা খুব নেমেছে, নিচেও ডেকেছে বান, যখন তখন দিয়ে বাক্য দুটিকে যুক্ত করো। তাহলে এটা হবে যখন খুব বর্ষা নেমেছে তখন নিচেও বান ডেকেছে। নেক্সট আছে আমরা নড়তেও পারি নে, কোনো রকমের সুরটুর বাড়াই, কিন্তু অব্যয়টি দিয়ে বাক্য দুটোকে যুক্ত করো। তাহলে কি লিখবো? আমরা নড়তেও পারি নে কিন্তু কোনো রকমের সুরটুর বাড়াই। নেক্সট বলেছে এক ঢোক জল খেলো এবং পিঁপড়ে কিছু বলতে পারলো না, এবং অব্যয়টি তুলে দিয়ে বাক্য দুটোকে একটি বাক্য লেখো। তাহলে কি লিখবো? এক ঢোক জল খেয়ে পিঁপড়ে কিছু বলতে পারলো না।
দেখো, অনুশীলনীটা প্রচণ্ড মানে খুবই বড়, তো সেই কারণে একটা ভিডিওতে আলোচনা করা সম্ভব নয়। তো সেই কারণে আমরা এই ভিডিওটাতে এই দশ নম্বর অবধি আলোচনা করে দিলাম। নেক্সট ভিডিওতে আমরা এগারো দাগ থেকে আলোচনা করব। অবশ্যই প্রত্যেকে ভিডিওটা পুরোপুরি দেখো, কেমন লাগছে ভিডিও জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।